প্রিয় বন্ধুরা, দেখেন, মানে আমরা ছোট্ট সময় দেখতাম যে বৈশাখ মাস আসলে অনেক দূর দূরান্ত থেকে নৌকা নিয়ে তারা ছুটে আসতো ধান কাটার জন্য। এমনই একটি দৃশ্য এখন দেখা যাচ্ছে যে অনেক সুন্দর একটা নৌকা, তারা প্রিয়জন ছেড়ে 1 থেকে 1.5 মাসের জন্য ঘরছাড়া হয়। নৌকা এই ঘাট থেকে ওই ঘাটে বিরায়। শুনতাম, হইয়া আমি দেশান্তরী, দেশ বিদেশে বিরাই তরী। এরকম দেশ বিদেশে বিরাই তরী, তরী বালি নৌকা বলে বোঝাই। সেই নৌকা কিন্তু দেশ বিদেশে তারা অনেক দূর দূরান্ত থেকে এসে ধান কাটে। এখন ধান কাটা প্রায় শেষের দিকে, আবার তারা দেশে চলে যাবে এরকম। হ্যাঁ, আমি যেই নদীটি ভিডিও করতেছি, এটা হলো বিজয়পুর নদী। বিজয়পুর হইতে পৈলারকান্দি হয়ে এই দিক দিয়ে আপনার অনেক দূরে চলে গেছেন <clears throat> সেই এলাকা এটা। হ্যাঁ, এটা হলো আপনার এই বিজয়পুরের হাওর অঞ্চল। বিজয়পুরের হাওরের যে ধানের মৌসুম ছিল, ধান কাটার, এটা প্রায় শেষ। একটা দুইটা জমি রয়েছে, 1 কের 2 কের এরকম মাঝখানে রয়েছে, প্রায় জমি কিন্তু শেষ। আচ্ছা, যে যেখানে আছেন ভালো থাকবেন। ধন্যবাদ আপনাদেরকে। আসসালামু আলাইকুম।